নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Healthy Living without medicine. আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট neuro psychiatrist doctor Zakir Hossain Laskar মহাশয়। ওনার সাথে আমরা কথা বলবো ছাত্রছাত্রীদের বর্ধিত মানসিক চাপ নিয়ে। অর্থাৎ আমরা দেখছি যে সময়ের সাথে সাথে ছাত্রছাত্রীদের মধ্যে মানসিক চাপ ক্রমশ বাড়ছে, এর কারণ কি, এই নিয়ে আজকের আলোচনা। ডাক্তারবাবু, আপনি তো শুনলেন আমাদের আজকের আলোচনার বিষয়।
হুম হুম বিষয়, হ্যাঁ।
তো ছাত্রছাত্রীদের মধ্যে বর্ধিত মানসিক চাপ বা ছাত্রছাত্রীদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মানসিক চাপ দিনে দিনে বাড়ছে, এটার কারণ কি?
মানে মানসিক চাপ থাকলে তো আর পড়াশোনা করতে পারবে না ভালো করে, এবং সার্বিকভাবে জীবন গঠনের পথে এগোতে পারবে না।
একদমই তাই, হ্যাঁ।
তো সেজন্যে খুব ভালো টপিক যে কারণ জানতে পারলে তাহলে সমাধানের সূত্র খুঁজতে পারবো আমরা।
হুম হুম নিশ্চয়ই,
আপনিও একজন পেরেন্ট সম্ভবত, আমিও।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো শুধু আমার আলাদা করে বলার ব্যাপার না, আমরা একটু জাস্ট শেয়ার করা কিছু জিনিস।
হুম
যেমন ধরুন, একদম প্রথমে আমরা কি নিয়ে বলতে পারি, সমস্যাটা কোথায় শুরু হতে পারে? প্রথমে শুরু হতে পারে তো একাডেমিক প্রেশার, তাই না?
হুম অবশ্যই,
মানে অনেক সাবজেক্ট, সব সব ছেলে মেয়েদের তো সবটা পছন্দ নয়। আমাদের বাঙালিদের তো ইংরেজি ভীতি, অঙ্ক ভীতি সুবিদিত। তো সেক্ষেত্রে যদি খুব ভালো পারফরমেন্স না হয় তাহলে তাদের মধ্যে চাপ তৈরি হচ্ছে, কেননা বাড়িতে বকাবকি, টিচাররা বকাবকি করছেন, বা সহপাঠীদের মধ্যে ব্যঙ্গ বিদ্রুপ শুনতে হচ্ছে, তাহলে এগুলো কারণ হতে পারে।
হুম
এবং আজকাল পড়াশোনার চাপে কিন্তু মানে ভারী ভারী সিলেবাস, প্রচুর হোম টাস্ক, এগুলো তো আছেই, এবং প্রচুর প্রজেক্ট করতে হয় এখন ছেলেমেয়েদের। তো সেগুলো সব মিলিয়ে একটা চাপ, এবং পাশাপাশি আবার বিকেলে ফিরে গিয়ে তিন চার জায়গায় অনেক জায়গায় টিউশন নিতে যেতে হচ্ছে।
হুম
তার ফলে সবচেয়ে যেটা মুশকিল হচ্ছে যে ছোটদের খেলাধুলার সময়টা চলে যাচ্ছে।
একদমই তাই,
তো পড়াশোনা করতে গেলে, মন ভালো রাখতে গেলে খেলাধুলাটাও সমানভাবে জরুরি। এখন সেটা যখন হয় না, শুধুই পড়াশোনা পড়াশোনা, হুম বাবা মারা সেটা চান না সবাই, কিন্তু যে জাঁতাকলের মধ্যে ওরা পড়ে আছে, স্কুল এবং তারপর প্রাইভেট টিউশন এসবের মধ্যে, তারপরে কিন্তু আর খেলাধুলার সময়টা থাকে না, তাই না?
হুম হুম নিশ্চয়ই।
এটা একটা হ্যাঁ ইম্পর্টেন্ট জিনিস, মানে খেলাধুলার সময়টা তাদের থেকে কিন্তু চুরি হয়ে যাচ্ছে কিভাবে। আবার অনেকেই বলেন যে চারপাশে তো মাঠ নেই, মানে শহরে, সেটাও একটা অজুহাত হয়ে ওঠে। এছাড়া প্রচুর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আমরা ছোটদের করাই, মানে ছেলেকে নাচ শেখাচ্ছি, গান শেখাচ্ছি, ক্যারাটের ক্লাসে নিয়ে যাচ্ছি, সুইমিংয়ে নিয়ে যাচ্ছি, হুম মানে অনেক কিছুই করাচ্ছি।
হুম
একটা একটা ছেলে বা একটা মেয়ে, একজন ছাত্র বা ছাত্রী, একটা খুব বেশি হলে ইন্টারেস্ট থাকলে দুটো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করতে পারে, তার বেশি তো ঠিক নয়। কিন্তু ওই প্রতিবেশীদের দেখে আমি সব জায়গাতে নিয়ে যাচ্ছি সন্তানকে, সেটা একদমই ঠিক নয়।
তার মানে আপনি বলতে চাইছেন যে আমরা এই যে মানে আজকালকার বাচ্চারা পড়াশুনো মানে সারাদিন পড়াশুনোর মধ্যে এনগেজ, তারপরে বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, এই যে সবসময় তারা এনগেজ রয়েছে কিছু না কিছুর মধ্যে, বা আমরা তাদেরকে এনগেজ করছি, এটা একটা বর্ধিত মানসিক চাপের কারণ।
কারণ কেননা একটু ফ্রি স্পেস তো দিতে হবে, মানে পড়াশোনা, খেলাধুলা বা খেলাধুলার পরেও তার নিজের জন্য ফ্রি, মানে সে যা ইচ্ছে করবে কিছুটা সময়, তার ভালো লাগার জিনিস হতে পারে।
অবশ্যই খেলার সুযোগটা নেই।
তো সবটাই তো বাইরে গিয়ে শিখিয়ে আনার জিনিস নয়।
হুম
অনেক বাচ্চা দেখবেন, অনেক ছাত্রছাত্রী আছে যারা কোথাও শেখেনি কিন্তু খুব ভালো ছবি আঁকতে পারে, সে বাড়িতে আনমনে এক ঘন্টা ছবি আঁকছে, হ্যাঁ, সেই সময়টাই সে পায় না। তাহলে তার মানে মানসিক যে রিজুভিনেশন, রিল্যাক্সেশনটা হচ্ছে না এটা। তারপরে এই প্রসঙ্গে চাপ কত রকম দেখুন, স্কুলের কিছু প্রেশার, মানে ঠিকঠাক পারফর্ম করতে না পারলে, মানে মানে যেমন চাইছে তেমন রেজাল্ট না হলে বাড়িতে বকাবকি, তারপরে স্কুল থেকে টিসি দিয়ে দেওয়া হবে, এইসব ভয় যদি দেখানো হয় তাহলে ছাত্রছাত্রীর মধ্যে চাপ বাড়বে। এবং আজকাল তো আরও কিছু চাপ তৈরি হয়েছে যেগুলো আমাদের আপনাদের সময় ছিল না। এখন তো অ্যান্ড্রয়েড ফোন সব ঘরে ঘরে, ছাত্রছাত্রীরা একটু বড় হলে তাদের কাছেও রয়েছে।
হুম
এখন তারা কি করে, এই ইলেকট্রনিক গ্যাজেটের তো ঠিক সদ্ব্যবহার করতে পারে না, মানে তারা লুকিয়ে চুরিয়ে ইলিসিট কন্টেন্ট কিন্তু ইন্টারনেটে দেখছে, অ্যাক্সেস তো অ্যাভেলেবেল, এবং সেগুলো দেখতে দেখতে তাদের মনে বিকৃতি বাসা বাঁধছে, তার থেকে মানসিক চাপ হচ্ছে, কেন সেগুলো তাদের দেখার কথা নয়, এবং সেটা দেখার পরে তাদের মনোজগতে যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলোকে সামলানোর মতন কোপিং স্কিলস তাদের তো নেই, ম্যাচুরিটি নেই, হ্যাঁ ঠিক ম্যাচুরিটি নেই, সেজন্য তাদের প্রবলেম হচ্ছে এবং তারা মানসিক বিপর্যয়ে পড়ছে, প্রচণ্ড চাপে থাকছে, না পারছে, এর কথা তো কাউকে এসে বলতে পারবে না, বন্ধু বান্ধবদের নয়, টিচারকেও নয়, বাবা মাকে তো নয়।
ম্যাচিউরিটি নেই তাদের।
এছাড়া পেরেন্টাল stress বলে একটা শব্দ সাইকোলজিতে আছে, পেরেন্টাল stress, পিতামাতারা চাপ দেয় কীরকম না, ধরুন বাবা মা যদি বাড়িতে ঝগড়াঝাটি করে, হয় না অনেক বাড়িতে বাড়ি বাড়িতে ঝগড়াঝাটি বা মনোমালিন্যের পরিবেশ যদি বাবা মায়ের মধ্যে থাকে, তাহলে সন্তানের মধ্যে তার খারাপ প্রভাব পড়বে, তার মনের উপরে চাপ পড়বে। আবার ধরুন কোনো একটি ছেলে মানে ছাত্র বা ছাত্রী তার বাবা মায়ের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তাহলে সেটাকে কেন্দ্র করে তার উদ্বেগ উৎকণ্ঠা ভয়ঙ্করভাবে থাকবে, সে তার জীবন কিভাবে এগোবে,
সামাজিক দিক থেকে একটা বাধা আসে।
হ্যাঁ মানে বাধা অস্থিরতার মধ্যে পড়বে এবং সেটাতে তার মনের উপরে অস্থিরতা, উদ্বেগ, উৎকণ্ঠা চেপে বসবে। এছাড়া ধরুন অর্থনৈতিক কারণেও মানসিক চাপ হতে পারে। পরিবারে যদি অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য না থাকে তাহলে অনেক না না পাওয়া থাকে, ছোট ছোট ছাত্রছাত্রীরা অন্য বন্ধুদের অনেক কিছু পাওয়া দেখতে দেখতে তারও পাওয়ার আকাঙ্ক্ষা হয়, সেগুলো যখন না পাওয়া হয়, সব চাই না কিন্তু অনেক কিছু তো দরকার, কিছু কিছু তো দরকার, সেগুলো যখন সংস্থান থাকে না কোনো ফ্যামিলিতে, তখন সেই চাপও নিয়ে কিন্তু ছাত্রছাত্রীরা স্কুলে যাতায়াত করে এবং জীবন কাটায়। এছাড়া আরেকটা কথা বলতে হবে, ক্রনিক ইলনেসের কথা ভাববেন, মানে ধরুন ছোটদের ধরুন ছোটদের কিছু কিছু মানে শারীরিক রোগ আছে, যেমন অনেক ছাত্রছাত্রীদের দেখবেন অ্যাজমা আছে, হুম শ্বাসকষ্ট হয় না, অ্যাজমা আছে, ওবিসিটি সমস্যা মানে অতিরিক্ত ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাওয়ার কারণে ওবিসিটি সমস্যা হচ্ছে অনেকের, এগুলো যাদের থাকে, বা আজকাল তো দেখছেন এই এডিএইচডি কথাটা শুনেছেন, attention deficit hyper active disorder, মানে এই চিপস, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস, মানে প্রিজারভেটিভ দেওয়া খাবার, ফুড অ্যাডিটিভস দেওয়া খাবার দাবার, আমরা তো প্যাকেট ফুড, হ্যাঁ হ্যাঁ জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা পরিবেশগত কারণে এগুলো হওয়ার কারণে তাদের সেই সন্তানদের উপরে তারা যদি আস্তে আস্তে উঁচু ক্লাসে ওঠে, five six seven eight ten, তো তাদেরও কিন্তু প্রচণ্ড মানসিক চাপ হয় এবং এই খাবার থেকেও।
হুম তারপর পরিবেশগত কারণও রয়েছে, মানে খাবার থেকে বলছেন।
এছাড়া ছোটদের মানসিক চাপ, একাকিত্ব তো সবসময় মানসিক মানসিক চাপের কারণ সবার ক্ষেত্রেই। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কীরকম, অনেক ফ্যামিলিতে আছে না এক নিউক্লিয়ার ফ্যামিলি, সেখানে দাদু দিদা নেই, কেউ নেই, শুধু বাবা মা আর সন্তান, একমাত্র সন্তান ধরুন, ছেলেই হোক বা মেয়ে, এবার বাবা মা দুজনেই ওয়ার্কিং, চাকরি করতে চান, তাহলে সে অনেকটা সময় তাকে একা থাকতে হয়। সেই একাকিত্ব থেকে কিন্তু মানসিক চাপ তৈরি হয় প্রবলভাবে।
মানে এই প্রসঙ্গে আমি একটু বলতে চাইছি, সেটা হচ্ছে যে আজকে আমাদের সমাজ ব্যবস্থা যেভাবে গড়ে উঠেছে তাতে করে দেখছি আমাদের সাথে এখনকার সমাজ ব্যবস্থার তো অনেকটা তফাৎ হয়ে গেছে।
ঠিক আমাদের সময়ের থেকে।
মানে অবশ্যই, মানে ধরুন এখন নিউক্লিয়ার ফ্যামিলি, ফ্ল্যাট কালচার, এখানে একটা বাচ্চা ঘরের মধ্যে বন্দি, তার বন্ধু বান্ধব নেই, প্রতিবেশী নেই খেলার, আত্মীয় স্বজনও সেরমভাবে থাকলেও তাদের সাথে মেলামেশা করার সুযোগ সুবিধে নেই। সব মিলিয়ে দেখা যায় যে সবাই সবাইয়ের কাজে ব্যস্ত এবং বাচ্চাটা কিন্তু আলটিমেটলি একাকী।
একদম একা, এবং একাকিত্ব থেকে কি হচ্ছে, সে তো তার মনের ভাব প্রকাশ করতে পারছে না, তাহলে সেই ভাবগুলো জমে জমে থাকছে, তার মধ্যে দুঃখ, গ্লানি, ভালো ভাবনা সব কিছুই তো আছে।
তাই।
এবার তার থেকে অসহিষ্ণু হবে সে, তার থেকে উদ্ধত হবে সে, মেজাজের গোলযোগ হবে।
এবং একটা জিনিস একটা জিনিস এই যে বাচ্চাটা মানে লোনলি, ও যে একা, মানে সবাই থেকেও অথচ বাচ্চাটার কাছে কেউ নেই।
হুম হুম কেউ নেই।
আমরা যদি আমাদের আজ থেকে তিরিশ বছর পিছিয়ে যাই তাহলে দেখবো যে আমাদের প্রচুর বন্ধু বান্ধব ছিল, মাঠে যেতাম, খেলাধুলো হতো, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, তারা আসতো।
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজনরা আসতেন, আমরা যেতাম, হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে মিক্সিংটা, সোশ্যাল মিক্সিংটা হতো, সেটা এখন আর হয় না, প্রায় হয় না, এবং যে কারণে বাচ্চাগুলো ভিকটিম হচ্ছে বলে আপনি মনে করছেন।
প্রায় হয় না, একদম একদম, সেগুলোর জন্যই চাপ। হুম একদম।
আচ্ছা,
এছাড়া ধরুন, যেহেতু ছাত্রছাত্রীদের কথা বলছি, আলটিমেটলি সমস্ত সন্তানদের কথাই বলছি, তো মূলত স্কুল গোয়িং স্টুডেন্টস যারা, তো তাদের স্কুল ফোবিয়া একটা বড় কারণ।
হুম,
ফোবিয়া কথাটার মধ্যেই তো ভয় আছে এবং তার মানে মানসিক চাপ আছে।
হ্যাঁ, হতে পারে।
মানে স্কুলে যদি পড়া না পারলে শিক্ষক মশাই ফিজিক্যাল অ্যাসল্ট করেন বা এমন ধরনের মানসিক টর্চার করেন, অনেক স্কুলে হয়, এখনও এসব চল আছে। তো তার থেকে মানসিক চাপ ছাত্রছাত্রীদের হয়। এবং অন্য কোনো কারোর সাথে কোনো অপ্রীতিকর ঘটনা কলিগ মানে অন্য ছাত্রছাত্রীদের সাথে ঘটতে পারে, এইসব কারণেও কিন্তু স্কুল ফোবিয়া তৈরি হয়, স্কুল ভীতি তৈরি হয় ছাত্রদের, স্কুলে যেতে চায় না এবং তার থেকে আস্তে আস্তে ডিপ্রেসিভ মুড সিনড্রোমের চলে যায়, যেটার কারণেই প্রচণ্ড মানসিক চাপ হয়, সেটা অবশ্যই রোগের পর্যায়ে পৌঁছে যায় তখন। এছাড়া আরও বলতে পারেন যে সুস্থভাবে বাঁচতে গেলে মনের আগে তো শরীর, তো শরীর চর্চার অভাবে অনেক ছাত্রছাত্রী আছে দেখবেন উঠেই গেছে বলতে গেলে।
শরীরচর্চা তো এখন আমাদের মানে বাচ্চাদের মধ্যে বিশেষ করে আমরা দেখছি অপশানটাই তো নেই, মানে তারা স্কুল থেকে ফেরে সন্ধে হয়ে যায়, এরপরে পরের দিনের হোমওয়ার্ক করার জন্য তাদের আবার শুরু হয় কর্মকাণ্ড বা কোনো টিউশন নিতে চলে যায়, তাহলে শারীরিক কোনো এক্সারসাইজ করার তো সুবিধাই নেই তাদের।
হুম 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 একদম একদম একদম। মানে এসব সত্ত্বেও উচিত কি, বাবা মায়ের উচিত যে নিজের সন্তানকে হুম, উৎসাহিত করা খেলাধুলায় বা শরীরচর্চা, কিন্তু তারা করেন না, তারা নিজেরাও চর্চা করেন না। এবং আমরা তো জানি যে ছোটরা, আমরা যদি বড়রা চর্চা না করি ছোটরা করবে না, শিখবে না।
না, একটা একটা জিনিস আমি লক্ষ্য করি রাস্তাঘাটে, আপনিও হয়তো দেখেছেন যে রাত্রি দশটা বাজে তখনও স্কুল ইউনিফর্ম পরে বাচ্চাটা বাড়ি ফেরেনি, মানে সে কিন্তু টিউ স্কুল থেকে সন্ধেবেলা সরাসরি চলে গেছে টিউশন নিতে, টিউশন মানে প্রাইভেট টিউশন নিয়ে এবার সে বাড়ি ফিরছে সাড়ে নটা দশটার সময়, স্কুল ইউনিফর্ম পরা, স্কুল ব্যাগ তার যথারীতি রয়েছে।
হুম, একদম ফেরেনি, মানে টিউশনে, টিউশনে এবং রাত হুম পড়া আমিও দেখি রাস্তাতে। হুম,
তাহলে এই বাচ্চাটা খেলবে কিভাবে?
হ্যাঁ, এটা এই এইগুলোই তো প্রশ্ন।
এর তো অপশানই নেই কোনো।
ফলে তাহলে পেরেন্টস পেরেন্টসকে বসতে হবে সন্তানকে নিয়ে, অথবা কোনো কনসালট্যান্টের সঙ্গে বসতে হবে যারা ফিটনেস এক্সপার্ট হতে পারে বা সাইকোলজিস্ট হতে পারে, যাদের সঙ্গে বসে সলিউশন তো বের করতেই হবে।
আচ্ছা ডাক্তারবাবু, আমার একটু জানতে ইচ্ছে করছে যে আপনার কি মনে হয় না যে আমাদের যে পুরো সিস্টেমটা চলছে, এডুকেশন সিস্টেমটা, মানে আমরা যেহেতু শিশুদের বর্ধিত মানসিক চাপের কথা বলছি এবং সেক্ষেত্রে স্কুল এবং খেলাধুলো এগুলো যেহেতু বারবার করে উঠে আসছে, তো আপনার কি মনে হয় যে এই আমাদের যে এডুকেশন সিস্টেমটা এর জন্য দায়ী?
হুম হুম চাপের কথা বলছি, অনেকাংশেই দায়ী। কেননা সময় টাইম ম্যানেজ করেই তো সব করতে, সব হওয়ার কথা। একজন মানে এই যে সিলেবাস বা টোটাল যে কারিকুলাম থাকে স্কুলের বা সারাদিনের যে তার রুটিন, সেটা বাবা মাই ঠিক করুন, বাবা মাকে ঠিক করতে হয় তো স্কুলের সঙ্গে অ্যাডজাস্ট করে। তো সব মিলিয়ে ব্যাপারটা অনেকাংশেই দায়ী এই মানসিক চাপের জন্যে আমাদের শিক্ষা ব্যবস্থা।
ধরুন একটা বাচ্চা সকালবেলা স্কুলে যাচ্ছে, বাড়ি থেকে বেরোচ্ছে সাড়ে আটটার সময়, তার সাড়ে দশটা এগারোটায় স্কুল, দূরে স্কুল, সাড়ে আটটা নটার সময় বাড়ি থেকে বেরোচ্ছে এবং বাড়ি ফিরছে যখন তখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বাজছে।
একদম
তাহলে তার খেলার সময়টা তো চলে গেল, কারণ সে বাড়িতে ফিরে যদি কোথাও পড়তে নাও যায় বা টিউশন নিতে নাও যায় তাহলেও কিন্তু তার খেলার সময়টা চলে গেল, কারণ সে তো ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে উঠতে উঠতেই সন্ধে হয়ে গেল, তাহলে খেলার সময়টা চলে গেল।
চলে গেল। হুম হুম নাও যায়, তার খেলার সময়টা চলে। এবং যথাসময়ে তার খাবার দাবার, জল খাওয়া সবটা হচ্ছে কিনা সেটাও দেখবেন অধিকাংশ ক্ষেত্রে ঠিক থাকে না।
হুম,
বন্ধুদের পাল্লায় পড়ে বন্ধুদের সঙ্গে হৈ হৈ করে কাটা দিয়ে দেখবেন যথাসময়ে সারাদিনে তারা টয়লেট করছে না, জল খাচ্ছে না, খাবার খাচ্ছে না, মা হয়তো ব্যাগে দিয়ে দিচ্ছেন। আবার কি এই প্রসঙ্গেও বলবো যে প্রচুর জাঙ্ক ফুড ফাস্ট, একে তো শরীরচর্চা করছে না, আবার সঙ্গে প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড ফাস্ট ফুডও খেয়ে ফেলছে।
এটা তো একটা কালচারে চলেই এসছে।
এটা তো জাঙ্ক ফুড ফাস্ট ফুড খেলে আপনি তো জানেন যে আমাদের ব্রেনের যে নিউরোকেমিক্যাল সার্কিট, সেখানে অনেক সমস্যা তৈরি হয়। আমাদের হ্যাপি হরমোন হচ্ছে সেরোটোনিন, তো সেরোটোনিন লেভেল কমে গেলে তো মুড সুইং হবে, তখন তো মানসিক চাপ হবেই। তো এই জাঙ্ক ফুড ফাস্ট ফুড থেকেই তো সেটা কারণ।
আপনি আপনি এই কথা যে কথাগুলো বলছেন এখন, এগুলো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আগেও আপনি আমাদের এই চ্যানেলে ইন্টারভিউতে বলেছেন।
হুম, বলেছি।
তো একটা জিনিস আমরা যদি দেখি, লক্ষ্য করি, যদি কোনো শপিং মলে আমরা যাই, আমরা যে বলি যে প্যাকেট ফুড খাওয়া ঠিক নয়, জাঙ্ক ফুড খাওয়া ঠিক নয়, যদি আপনি কোনো শপিং মলে যান দেখবেন শুধুই প্যাকেট, শুধুই প্যাকেট ফুড, সবই তো junk food ভর্তি।
হুম হুম সবই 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 প্যাকেট ফুড এবং baked food, junk food, fast food এবং আনহেলদি, সবই আনহেলদি।
এবার তাহলে উপায়টা কি?
হ্যাঁ, উপায় না। <clears throat> দেখুন, বাবা মাকে যেটা করতে হবে, আমাদের সমাজে সবাইকে যেটা করতে হবে, সবসময় হেলদি চয়েসেস আছে, হেলদি খাবার আছে।
হ্যাঁ,
তো আমরা শপিং মলে তো রোজ রোজ যাই না, ধরুন তিন মাস পরে চার মাস পরে শপিং মলে মার্কেটিং করতে গেছি একদিন, আমি জানি ওটা যে আমার আমাদের শরীরের জন্য স্বাস্থ্যপ্রদ নয়, স্বাস্থ্যকর নয়, তাও জেনে বুঝে একদিন খাচ্ছি, কিছুটা খাচ্ছি, কিন্তু মানে সপ্তাহে সপ্তাহে যাচ্ছি আর গপ গপ করে খাচ্ছি, আবার প্যাক করে বাড়ি নিয়ে আসছি, সেটা কেন হবে? সেটাও করতে দেখি অনেকে। আজকাল বিভিন্ন হোম ডেলিভারি অ্যাপ হয়েছে, তো তাদের মাধ্যমে রাত্রি দুটোতেও মানুষকে অর্ডার করতে দেখছি, তাই না?
হুম।
মানে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড যা খুশি চলছে। এগুলো যদি কোনো পরিবারে চর্চা থাকে তো ছোটদের অবস্থা খুব খুবই খারাপ হবে।
আচ্ছা, এই যে শিশুদের বর্ধিত মানসিক চাপের কথা বলছি, এটা আমি শুধু শিশুদের ক্ষেত্রে বলছি, মানে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বলছি, বড়দের কথাটা এই মুহূর্তে আমরা এর মধ্যে আনছি না, আমরা ছাত্রছাত্রীদের কথা বলছি।
ছাত্রছাত্রী আমরা আলোচনা করব না,
তো এই যে বর্ধিত মানসিক চাপের কথা বলছেন, এটা তো সবটাই আমাদের ক্রিয়েটেড, মানে আমরাই এটাকে তৈরি করেছি।
আমাদের একদম
তাহলে আমি যদি সংক্ষেপে বলি, আপনি তো অনেক কারণগুলো বললেন যে এই কারণে এগুলো এগুলো হচ্ছে, তো এর সমাধানটা যদি বলেন, সমাধান কি?
হচ্ছে। সমাধান আমার মনে হয় সমাধান অন্য কোনো একটা পর্বে আলোচনা করলেই ভালো, হুম মানে তাতে সুবিধা হবে ভালোভাবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা এখন তাহলে প্রসঙ্গ শেষ করার আগে এইটুকু আলোচনা করে নিতে পারি। আরও একটা খুব গুরুত্বপূর্ণ কারণ আমরা মানে এড়িয়ে গেছি, সেটা হচ্ছে সাংস্কৃতিক কারণ।
কালচারাল।
কেননা হ্যাঁ, আমাদের সমাজ কিন্তু এখন চূড়ান্ত নৈতিকতার সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই না? সর্বব্যাপী মানে অবক্ষয় দেখছি আমরা সর্বস্তরে, মানে সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক, পারিবারিক সব ক্ষেত্রেই, কালচারাল সব ক্ষেত্রেই। এবং সেক্ষেত্রে কি হয়, এই যে যারা অ্যাডোলেসেন্ট পিরিয়ডের ছাত্রছাত্রীরা, যারা বড় হচ্ছে বা আরও ছোট সব বয়সেরই কম বেশি, তাদের মনের মধ্যে উথাল পাথাল চলছে যে কোনটা ঠিক কোনটা ভুল তারা জানে না। এবং সেই ঠিক ভুল জানার জন্যে ততটা সময় সব স্কুলে সেভাবে কাউন্সেলিং ব্যবস্থা রাখা নেই, টিচাররাই করতে পারেন, কিন্তু সেসব মানে স্কুলের যে কারিকুলাম সেগুলোই শেষ করা যায় না সারা বছর ধরে। ফলে একটা বাচ্চার যে সমস্যা হচ্ছে, একজন ছাত্র বা ছাত্রীর যে মনোজগতের যে চাপ তৈরি হচ্ছে, সেগুলো নিয়ে কাউন্সেলিং করলেই কিন্তু তার সমাধান হয়ে যায়। কিন্তু সেগুলো যখন হয় না, তখন তাদের মধ্যে মানসিক স্বাস্থ্যহানির কারণ হয়। তখন কেউ কেউ বিকৃত মস্তিষ্কের হয়ে যেতে পারে, কেউ কেউ সুইসাইডাল টেন্ডেন্সির হতে পারে, কেউ কেউ অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট হয়ে যেতে পারে। এত বড় ভয় আছে এই মানসিক চাপ থেকে।
হুম হুম।
তো সেজন্যে এই চাপ কাটিয়ে ওঠার পদ্ধতির কথা আপনি বলছেন, সেটা আমরা অন্য একটা পর্বে যদি আলোচনা করি তাহলে আমার মনে হয় সেটা আরও বিস্তারিতভাবে বিস্তারিতভাবে আলোচনা করতে আমাদের অনেক সুবিধা হবে।
তাহলে এই পর্বটাতে আমরা মানসিক, হ্যাঁ মানে শিশুদের বা শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের মানসিক চাপের, বর্ধিত মানসিক চাপের কারণ সম্পর্কে আমরা আলোচনা করলাম।
শুধু কারণগুলোই বললাম, আমরা আলোচনা করব।
তো আমরা আশা করি যে আমরা দর্শক বন্ধুরা এই আলোচনা থেকে উপকৃত হবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।